দুই দিন আগে
আজকে দেখতে পাচ্ছ মাটির উনুনে আমরা এখানে কি করছি, পিকনিক। হঠাৎ করেই আমাদের আজকে প্ল্যানিং, কাজের থেকে যে যার মতো ফিরলাম যখন, তো সন্ধ্যাবেলার দিকে সবাই যেহেতু ঘরে আলাদা আলাদা রান্নাই করবো, তো আন্টি বললো আজকে আর কারো করতে হবে না, আজকে চলো লুচি আর আলুর দম খাওয়া যাক। তো আলুর দম এই যে কষাচ্ছে ওখানে, দেশি যে আলুগুলো হয় ছোট ছোট সেই আলুটাই কষাচ্ছে, আর আমরা চারিদিকে উনুনে গোল করে বসে আছি। আন্টি কষাচ্ছে, তার পাশে দোলন্দি, তার পাশে আমি বসে আছি, আর সঙ্গে ওই যে অলি ওখানে আটা মাখছে। তো আর আমরা কি বলতো আটারই লুচি করে খাবো, কারণ আটার লুচিটা না ক্ষতি করে না, বেশ ভালো হয়, কিন্তু ময়দার লুচিটা মানে ভালো লাগে না আর কি।
একটা ঝাল লাগবে।
তোমরা করে খেও আটার লুচি খাওয়া, আমি এখানে এসেই শিখলাম সবার কাছে। আর এই যে এক এক করে লুচি তেলের মধ্যে পড়ছে আর ফুলকো হয়ে ফুলে ফুলে নামছে। তো উনুনেই করছে, আর উনুনের কাঠের আগুনটাও খুব সুন্দর জ্বলছে, তো ভীষণ ভালো হচ্ছে, লুচিগুলো খুব সুন্দর লাগছে। তো লুচি যখন ভাজছিলো আমরা আবার হাতে হাতে নিয়ে নিয়ে খেয়ে দেখলাম, চিনি দিয়ে আমি খেলাম, বেশ ভালো হয়েছিল লুচিটা, বেশ মুচমুচে হয় আর কি। তো তারপর এই দেখো আর লুচি ভাজা আমাদের চলছে। আর ওই যে ও আমার বর আসলো কাজের থেকে এসে ওই যে আন্টির পাশেই বসে আছে, এখন ও একটু ওই যে লুচি ভাজার চেষ্টা করছে।
ভালো।
ঘরে আওয়াজ যাচ্ছে না, টিভি চালানো মা।
হুম, না যাচ্ছে না, আর একটু কড়া ভাজো,
হ্যাঁ একটু করা হয়ে যায়, মোহন ভাজতেছে না,
কড়া ভাজা না হলে
ধরেই গামলা ধরেই সন্তোষীর পর ভাজছে। মোহনের লুচি ফুলতেছে, আগে একটাও দিদি তুমি ভাজছো একটাও ফুলে নাই, সব দেখো চিপস হয়ে গেছে। ওই দেখো মোহন কত সুন্দর ভাজছে।
এইভাবেই সবাই মিলে মিলেমিশে এই যে আমাদের লুচি ভাজা হয়ে গেল আর কি।
সত্যি গো সেই ভালো হয়েছে কিন্তু, ফুলছে পুরো, দেখো।
গল্প আড্ডা ভালোই জমেছিল তখন। তো এখন খাওয়া দাওয়ার পালা। আর এই যে এখানে দোলন্দি সবাইকে বেড়ে দিচ্ছে, আমাকেও দিল। তো চলো রিভিউটা নিয়ে নিই কেমন হয়েছে।
কার তরকারি লাগবে? তরকারি লাগবে?
কেমন খাচ্ছ?
কেমন লাগছে?
অমৃত খাচ্ছি, অমৃত।
তাই? হুম,
একটু ঝোল দিয়ে, বাটিটা ঝোল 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 দি, ঝোল দি, ঝোল দাও,
জীবনে আর কোনোদিন খাইনি। খালি খালি জল দিও, আলু দিও
তুমি কেমন খাচ্ছ?
খালি ঝোল দাও, খালি ঝোল।
না, আলু দিও না।
আরে আলু
না না আলু না,
ভালো হয়েছে কিন্তু, খুব ঝাল হয়েছে তাই না?
দিচ্ছি না তো,
ঝালটা তুমি দিছো।
দোলন তো এখনো টেস্ট করে নাই, সবাইকে দিতে ব্যস্ত।
না আমি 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 সবার আগে টেস্ট করছি।
এই যে আমিও খাচ্ছি,
দোলন্দি এই
আন্টি খাবে।
কতটা দিছে সন্দেশ সেখান থেকে নিয়ে না তো খাওয়া যাবে না।
ওদিকে আরেকজন আছে। হ্যাঁ নেই। কেমন খাচ্ছিস বল, কেমন খাচ্ছিস?
হ্যাঁ ভালো।
এই যে আলুর রসাটা একবার দেখে নাও, খুব সুন্দর।
আমি তো ভালো বলতে শিখিনি কোনোদিন,
তুমি তো খারুস, তুমি তো কোনোদিনও
মোহন ভালো মন্দ
আমি তো ভালো বলতে শিখিনি।
ভালো বলবা না, কোনোদিনও বলবে না।
ভালো বলা ঠিক
হ্যাঁ ঠিক আছে।
আমি বলি
খাওয়া যায়।
খাওয়া যায়, দেখছো কি কথাবার্তা।
অন্নপ্রাশন করে ঘোড়া যখন নিয়ে আসে জানি যে দাঁত
তো বন্ধুরা তোমরাও এইভাবে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করো, খুব ভালো লাগবে।
আর তোর গার্লফ্রেন্ডের?
তো উঠোনেই আমাদের খাওয়া দাওয়াটা চলছে। তো আসছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, সবাই পাশে
জানে।
গার্লফ্রেন্ডের বিয়ে সেটার খবর।
থেকো। টাটা।